গাড়ি সহ 5 লক্ষ টাকার গাঁজা উদ্ধার, চালক পলাতক। আবারো সাফল্য পেল মধুপুর থানা পুলিশ। গোপন খবরের ভিত্তিতে বুধবার গভীর রাতে মধুপুর ইলেকট্রিক অফিসের সংলগ্ন এলাকায় জঙ্গলের পাশে একটি মারুতি বোঝাই গাড়ি, যার নম্বর TR 03 J 0422, শুকনো গাঁজা ভর্তি করে কমলাসাগরের উদ্দেশ্যে যাচ্ছিল। এমন সময়ে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা ওত পেতে বসে থেকে সেই গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। কিন্তু মুহূর্তের মধ্যেই গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যায় গাড়ি চালক। পরবর্তী সময়ে পুলিশ সেই গাড়িটিকে তল্লাশি চালিয়ে প্রায় 51 কেজি অধিক শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়। বাজার মূল্য প্রায় 5 লক্ষাধিক টাকা। তবে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, গোপন খবরের ভিত্তিতেই আমাদের এই সাফল্য। তবে চালককে গ্রেফতার করতে না পারলে অতি দ্রুত গাড়ির নম্বর দিয়ে মামলা হাতে নিয়ে অবশ্যই গাড়ি চালক এবং শুকনো গাঁজার মালিককে গ্রেফতার করা সম্ভব হবে বলে তিনি আশা ব্যক্ত করে। তবে এদিকে গত কয়েকদিনে মধুপুর থানার পুলিশ বেশ সাফল্য অর্জন করেছে এনডিপিএস ধারায় মামলায়। তবে আগামী দিনে অভিযান জারি থাকবে বলে জানান মধুপুর থানার পুলিশ। তবে এদিকে সূত্রে খবর, যে গাঁজা বোঝাই গাড়িটি আটক করেছে, সেই গাড়ির মালিক কমলাসাগর কসবা মিয়াপাড়া এলাকার যুবক। তার বিরুদ্ধে মামলা হাতে নিয়ে মাঠে নেমেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
গতকাল রাতে আমাদের মধুপুর থানা পুলিশ অফিসার এবং গোয়েন্দা বিভাগের দ্বারা একটি বিশেষ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয় এবং অভিযান চলাকালীন একটি মধুপুর অঞ্চলে একটি গ্রামের রাস্তার মধ্যে একটি গাড়িকে আমরা লক্ষ্য করি। তো একটি সাদা মারুতি ওমনি ভ্যান, যার নাম্বার TR 03 J 0422। এই গাড়িটিকে আমরা যখন লক্ষ্য করি, একজন চালকও ছিল, যদিও সে পালিয়ে যায়। তো ঘটনাস্থল থেকে আমরা 51 কেজি 300 গ্রাম ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এরপর আমরা তা ঘটনাস্থলেই সিজ করি এবং অন্যান্য লিগেল সবকিছু প্রসিডিওর মেনটেন করে একটা স্পেসিফিক এনডিপিএস কেস নেই, এখন তা আদালতে ফরওয়ার্ড করা হচ্ছে।
কত টাকা মূল্য হতে পারে?
আনুমানিক 5 লক্ষাধিক টাকা হবে।
এমনি স্যার, মালিকের নাম টাম কিছু পাওয়া গেছে?
এখন ইনভেস্টিগেশন চলছে, অতি সত্বর সবকিছু বেরিয়ে আসবে এবং আসামিও গ্রেপ্তার হয়ে যাবে।